দেভোগ দেশবন্ধু স্মৃতি সংঘের ২৭তম শ্রী শ্রী বাসন্তী পুজোর মহাষষ্ঠীর পূর্ণ লগ্ন থেকে শুরু হয়েছে। হলদিয়া পৌরসভার ১৫ নম্বর ওয়ার্ড দেভোগ দেশবন্ধু স্মৃতি সংঘ ও গ্রামবাসীদের উদ্যোগে ২৭তম বার্ষিকী শ্রী শ্রীমা বাসন্তী পুজোর আরাধনায় মেতেছেন। চতুর্থীযুক্ত পঞ্চমীর পূর্ণ লগ্নে মন্দিরের দ্বার উদ্ঘাটন এবং মূর্তি উন্মোচন অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন হলদিয়া বিশিষ্ট সমাজসেবী মিলন মণ্ডল। আজ মহাষষ্ঠীর পূর্ণ লগ্নে সকাল থেকে ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান, গ্রামবাসীদের সুস্থ রাখতে স্বাস্থ্য পরীক্ষা, সুস্থ সংস্কৃতির পক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান, রাতে সঙ্গীত পরিবেশন করেন সারদা কয়ার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন পুজো ক্লাব কমিটির সম্পাদক ও গ্রামবাসী ও পুজো কমিটির সদস্যবৃন্দ। ক্লাব সম্পাদক ত্রিদীপ দাস বলেন, আগামী সপ্তমী পূর্ণ লগ্নে পুজো মণ্ডপে মায়ের পূজা অর্চনা শুরু হবে এবং তারই সাথেই রক্তদান শিবির, সন্ধ্যায় শিউলি দাস কীর্তনিয়া সম্প্রদায়ের কীর্তন পরিবেশন এবং মহাভোগ নরনারায়ণ সেবা করা হবে। সকলকে পুজো মণ্ডপে আসার জন্য আহ্বান জানালেন।
হ্যাঁ, হ্যাঁ। পাঠিয়ে দেবেন ভাই, সব পাঠিয়ে দেবেন।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
যেমন রয়েছে আজকের সারাদিন ছিল খেলাধুলা, তারপরে সন্ধ্যাবেলা প্রসাদ বিতরণ। আগামীকাল সকাল থেকে আমাদের থ্যালাসেমিয়া পেশেন্টদের জন্য রক্তদান শিবির, সন্ধ্যাবেলা আছে হচ্ছে শিউলি দাস কীর্তনিয়া, তারপরে রাতে মায়ের ভোগ প্রসাদ বিতরণ, প্রায় 10,000 লোক। পরের দিন থেকে প্রতিদিন যেমন দিনে খেলাধুলা, রাতে কালচারাল প্রোগ্রাম তো প্রতিদিনই থাকবে।
এই পুজো মণ্ডপকে কেন্দ্র করে এলাকার মানুষদের কি বার্তা দিচ্ছেন?
প্রত্যেক মানুষের যাতে সুস্থ সবল স্বাভাবিক থাকে, যাদের মানবিকতা থাকে, সেই জন্য সব কিছুর একটা তুলে ধরা হয়েছে এই মণ্ডপের মধ্য দিয়ে।
আপনার নাম?
মানস কুমার মান্না।
পুজো কমিটি কি দায়িত্বে আছেন?
সহ সম্পাদক।
আমাদের মহাপঞ্চমীতে পুজো মণ্ডপের দ্বারোদ্ঘাটন হয়েছে। আজকের মহাষষ্ঠী, সকালে আমাদের মায়ের ঘটতক হয়েছে, সকালে ঘটতক হয়েছে এবং বিনা পয়সায় আমরা একটি স্বাস্থ্যকান শিবির করেছিলাম। গ্রামে একটা ভালো পরিমাণের মানুষ সেই স্বাস্থ্যকেন্দ্রে যোগ হয়েছে এবং আমরা প্রত্যেকটা পেশেন্টকে বিনা পয়সা ওষুধও দিয়েছি। তারপরে সন্ধ্যাকালীন মায়ের সন্ধ্যা আরতি হয়েছে। এখন একটি বাংলা গানের অনুষ্ঠান হচ্ছে।
স্বাস্থ্য পরীক্ষায় কতজন উপস্থিত ছিল?
স্বাস্থ্য পরীক্ষায় প্রায় আপনি ধরুন 200-র কাছাকাছি মানুষ এসে ডাক্তারবাবুদের দেখিয়েছে এবং আমরা প্রত্যেকটা পেশেন্টকে বিনা পয়সায় ওষুধও দিয়েছি সংঘের পক্ষ থেকে।
এছাড়া আর কি কর্মসূচি রয়েছে?
এখন আমাদের বিকালে আবার ক্রীড়া প্রতিযোগিতা ছিল। সামনে যেহেতু আমাদের স্কুল রয়েছে, প্রাইমারি স্কুল, তাই কচিকাঁচা ছেলে মেয়েদের কথা ভেবে আমাদের ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে। সন্ধ্যাকালীন মায়ের সন্ধ্যা আরতি হয়েছে। এখন সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছে। আগামীকাল আবার মহাসপ্তমী আছে, সকালে মহাসপ্তমীর ঘটতক হবে। তারপরে আমাদের কালকের ব্লাড ডোনেশন ক্যাম্প রয়েছে। আমরা ব্লাডটা ডক্টর বিসি রায় হসপিটালকে দেব, ওনারা থাকবেন কালকে। এবং কালকে সন্ধ্যাকালীন আমাদের শিউলি দাস বড় কীর্তনে আছে এবং আমাদের 6 থেকে 7 হাজার লোকের অন্নভোগের ব্যবস্থা আছে। গরমের জন্যে আমরা দিনে করছি না, খাবারটা রাত্রে করছি। তাই আমরা মাইক প্রচার করেছি আশেপাশে 2-4টা গ্রামে, যাতে করে সবাই এসে এই অন্নভোগটা গ্রহণ করে। এবং অষ্টমীর পুজো হবে, অনুষ্ঠান তো লেগেই আছে এবং ক্রীড়া প্রতিযোগিতা থাকছে। ছেলেমেয়েরা প্রতিটা সময় এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। সেই সঙ্গে সঙ্গে ছোটো ছেলেদের অঙ্কন প্রতিযোগিতা রয়েছে, তিনারা অঙ্কন প্রতিযোগিতাতেও অংশগ্রহণ করবে। মূল আকর্ষণ আমাদের মায়ের বড় ভোগ এবং আমাদের এই কীর্তনিয়া শিউলি দাস, এই দুটো, এটাই হচ্ছে আমাদের এবছরের মূল আকর্ষণ।
আপনার নাম ডেজিনেশন?
আমার নাম ত্রিদেব দাস, আমি এই দেভোগ দেশবন্ধু স্মৃতি সংঘ ক্লাবের সম্পাদক এবং এই গ্রামেরও সম্পাদক।
পক্ষ থেকে আমরা এইমাত্র আমাদের যে সেক্রেটারি উনি বললেন কি কি কর্মকাণ্ড আছে বা হবে। আগামী দিন ৫,০০০ লোকের যে অন্নভোগের ব্যবস্থা আছে সেক্রেটারি বলেছেন? আচ্ছা, আমি শুনিনি, আমি সেই জন্য আবার রিপিট। এইভাবেই মানুষের পাশে আছি, মানুষ আমাদের পাশেও আছে, এইভাবেই আমরা এগিয়ে নিয়ে চলছি দেশবন্ধু ক্লাবকে। আগামী দিনেও এই জনসমর্থন আশা করি আমাদের কাছে থাকবে। এবং আমাদের যে সেক্রেটারি এত বৃহৎ মনোযোগ দিয়ে কাজ করে যে সর্ব আবাল বৃদ্ধ বনিতা সবাই একযোগে এসে তার কাছে পাশে দাঁড়ায়, কোনো ছোট বড় চিন্তা করে না, ও সবাইকে এক মনোযোগ দিয়ে দেখে। এটাই আমাদের ভীষণ পাওনা। এর মতো ছেলে একজন আমরা যে পেয়েছি এই দেভোগ গ্রামে, আমরা খুবই ভাগ্যবান মনে করি। আমি বয়োজ্যেষ্ঠ হলেও ওর কাছে আমরা এখন অনেক ছোট। ওর যে দীপ্ত বুদ্ধি বা উদ্দীপনা, অজস্র মনোযোগ, মনের যে শক্তি, বিশাল ধরনের মানে ও মানে সহযোগিতা করে মানুষের পাশে।
আপনার নাম?
আমার নাম উমেশচন্দ্র দাস। এই।
চাইবো যাতে আমরা সবাই দেশবাসী মিলে মানে ভবিষ্যতে আমরা ভালো হতে পারি, বা আমাদের এত অসুখ বিসুখ যে বাড়ছে সেটা যেন নিরাময় হতে পারে, বা আমাদের ছেলেমেয়েরা মোবাইলের প্রতি হয়ে পড়ছে, সেটা যাতে তারা যাতে আবার পড়াশুনোর দিকে ফিরতে পারে, সেটাও আমরা চাইবো। এবং সবার জন্য সবার যাতে উন্নতি হয়, সবাই যেন উন্নতির পথে এগোতে পারে, সেইটা আমরা মায়ের কাছে চাইবো।
এছাড়া আমাদের হ্যাঁ অনুষ্ঠান আছে, রক্তদান শিবির আছে, সারে কুমারী পুজো বিকাল 3টাতে কুমারী পুজো। তারপর কুমারী পুজোর পরে আমরা আরও কিছু খেলা রেখেছি। তারপরে হচ্ছে রাত্রে বিচিত্রা অনুষ্ঠান আছে, সারেগামাপা থেকে দুজন শিল্পী আসবেন আর ফেসবুক শিল্পী কয়েকজন আসবেন। সেটা নিয়ে আমাদের একটা বড় ধরনের অর্কেস্ট্রা হবে।
আপনার নাম?
আমার নাম বন্দনা শাসমল সামন্ত।
আপনি পুজো কমিটির সদস্য?
আমি সদস্য।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।